ভিডিও শুনেছি, সবগুলোই শিহরিত করার মতো ভিডিও। এর মধ্যে ছোট একটি ভিডিও দেখে নিজেকে সামলাতে পারলাম না। বক্তা সেখানে যা বলেছেন তার হুবহু আমার মনে নেই, তবে সারমর্ম এমন: অজুর জন্য পানি নেই, তায়াম্মুম করেন। তায়াম্মুমের ব্যবস্থা নেই, তায়াম্মুম ছাড়াই নামাজ পড়ুন। কিবলামুখী হয়ে নামাজ পড়তে হয়। কিবলা কোন দিকে বুঝতে পারছেন না, যে কোনো দিক হয়ে নামাজ পড়ুন, আল্লাহ সব দিকেই আছেন। দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না, বসে পড়েন। বসে না পড়তে পারলে শুয়ে পড়েন, তবুও পড়েন, বাদ দিয়েন না। পরিষ্কার কাপড় পরে নামাজ পড়তে হয়। পরিষ্কার কাপড় না থাকলে প্রস্রাব পায়খানা লাগা কাপড় পরেই নামাজ পড়েন। কোনো কাপড় না থাকলে সেভাবেই নামাজ পড়েন, তবুও পড়েন। ট্রেনের প্রচন্ড ভিড়ে ঝুলে আছেন, আজান দিচ্ছে, সে অবস্থাতে নামাজ পড়তে হবে। বসে আছেন, জায়গা নেই, তবুও নামাজ পড়তে হবে। শত্রুরা ধাওয়া দিচ্ছে, আপনি দৌড়াচ্ছেন, এমন সময় আজান দিচ্ছে, আপনাকে তখন সে অবস্থাতে নামাজ পড়তে হবে। নামাজ বাদ দেওয়া যাবে না। নামাজ কি জিনিস কি করে বোঝায়? এক আশ্চর্য ইবাদত, যে ইবাদত কোনো অসুবিধা মানে না। আপনি অসুস্থ, টাকা দিলেন, সেই টাকায় হজ করলো অন্যজন, আপনার সওয়াব হবে। আপনি অসুস্থ, ফকিরকে খাওয়ালেন, আপনার রোজার সওয়াব পাবেন। হজের বিকল্প আছে, রোজার বিকল্প আছে। নামাজ এমন এক ইবাদত যার কোনো বিকল্প নেই। নামাজ কি জিনিস কি করে বোঝাই? আমার ভাই বোনেরা, নামাজ পড়ুন। আপনার জীবনে যাই আসুক নামাজ পড়ুন। আপনার জীবনে যতই খারাপ কাজ করেন না কেন, পরিমাণে যতই বেশি হোক না কেন, নামাজ পড়ুন, কোনো ছাড় নেই। বোন বলছেন আপনি হিজাব পরেন না, আমি আপনাকে বলছি নামাজ পড়ুন। বোন বলছেন আমার কাপড় নামাজের উপযোগী নয়, আমি আপনাকে বলছি নামাজ পড়ুন। ভাই বলছেন আমি মদ পান করি, নামাজ পড়ুন। আমি ড্রাগ বিক্রি করি, নামাজ পড়ুন। আমি ড্রাগ সেবন করি, নামাজ পড়ুন। আমার একটি মেয়ে বন্ধু আছে এবং আমি তার সাথে রাত্রি যাপন করি, নামাজ পড়ুন। আপনার জীবনে যাই আসুক না কেন নামাজ পড়ুন। ভাই, আমি কিভাবে পাপ কাজ করার পাশাপাশি নামাজ পড়ব? এটি নামাজের প্রতি অসম্মানজনক ও আমার ভণ্ডতা প্রকাশ পায়। আমি বলছি এজন্যই আমরা নামাজ পড়ি, কারণ আমরা ভালো না, আমি পাপী, আমরা ভুল করছি। ভুল করলেও পাপ করলেও নামাজ পড়ুন। আল্লাহ বলেছেন নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ পড়ুন। নামাজ আপনাকে এসব পাপাচার থেকে বিরত রাখবেই ইনশাআল্লাহ। নামাজের উপকার হলো, যে ব্যক্তি সঠিক সময়ে সঠিক নিয়মকানুন মেনে নামাজ আদায় করবেন, নামাজ তার জন্য কিয়ামতের দিবসে নামাজ সাক্ষী হিসেবে দাঁড়াবে। তার কবর হাসরের হিসাব নিকাশ সহজ হবে। পরকালের সব আপদ ও বিপদে নামাজ তার পাশে থাকবে। দুনিয়ায় নামাজি ব্যক্তি দুনিয়াবি ইহকালীন কষ্ট থেকে মুক্তি পাবে, রিজিক প্রশস্ত হবে, ব্যক্তি পরিবার এবং সামাজিকভাবে শান্তি পাবে, ব্যবসা বাণিজ্যে আয় রোজগারের মধ্যে উন্নতি হবে, আপদ বালা মুসিবত থেকে সর্বদা মুক্তি পাবে। দুনিয়ার সুখ শান্তি ওই ব্যক্তি পাবে, পরকালের শান্তির পথ প্রশস্ত হবে।